আমার আজকের রেসিপি makhana kheer. এটা যেমন ঝটপট হয়ে যায় তেমনই সুস্বাদু, আর বানানোয় কোনো ঝামেলা নেই। আশা করছি আমার আজকের রেসিপি প্রত্যেকের ভালো লাগবে, আর সবাইকে বাড়িতে বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। নমস্কার বন্ধুরা, Pupur Rannaghor-এ প্রতিবারের মতো আর একটা নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের অনুরোধ করব আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, অবশ্যই প্রত্যেকেই একটা লাইক দিয়ে যেও। চলো শুরু করা যাক আমার আজকের রেসিপি। প্রথমেই আমি একটা বাটির মধ্যে 1 টেবিল চামচ গোবিন্দভোগ চাল নিয়ে নেব, আর এটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। তো চালটা দেখো 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। এখন এই জল শুদ্ধই আমি চালটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব গোটা তিনেক কাজু। তো আমার এখানে গোটা কাজু এখন নেই, ভাঙা কাজু আছে, তো সেটাই আমি এই কয়েকটা দেখো অল্প কিছু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটা পেস্ট করে নেব। তো আমি এটা দেখো একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আমি দেখো গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন আমি 1.5 প্যাকেট এরকম মানে 750 ml মতো দুধ আমি এতে দিয়ে জাল দিয়ে নেব। তো আগে 1 প্যাকেট দিয়েছিলাম, আর এখন আমি হাফ প্যাকেট দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অন করে দিলাম, আর এটা আমি ফুটতে দেব, আর ফুটিয়ে এটা কিছুটা ঘন করে নেব। যতক্ষণ দুধটা জাল হচ্ছে ওদিকে, ততক্ষণ আমরা এদিকে আর একটু কাজ করে নিই। তো এখানে দেখো আমি হাফ চা চামচ মতো ঘি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আমি একটু কম দিয়ে করছি, তোমরা চাইলে আর একটু বেশি দিতে পারো।
তো ঘিটা গলে গেছে। এখন আমি দেখো এরকম বাটির এক বাটি মাখনা এই ঘিটার মধ্যে দিয়ে লো ফ্লেমে হালকা করে ভেজে নেব। কারণ মাখনার কিন্তু নিজস্ব কোনো স্বাদ বা গন্ধ কিছুই নেই, কিন্তু মাখনা খাওয়াটা কিন্তু খুবই উপকারী। আর যেহেতু নিজস্ব স্বাদ গন্ধ কিছু নেই, সেই জন্য কিন্তু এর মধ্যে ওই গোবিন্দভোগ চালের পেস্টটা আমি দেখলেই সামান্য একদম এক চামচ আমি পেস্ট করে এটার মধ্যে দেব, তাহলে কিন্তু এটা অপূর্ব স্বাদ হয়ে যাবে খেতে। আর ওই চাল না দিয়েও তোমরা করতে পারো, তবে চাল দিয়ে তোমরা এইভাবে করে দেখবে, এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাখনাটা ভাজা হয়ে গেছে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু স্বাদ পুরোই বিগড়ে যাবে। তো এখন আমি গ্যাসটা অফ করে দেব আর এটাকে একটু ঠান্ডা করে নেব। তো মাখানিটা ঠান্ডা হয়ে গেছে আর মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মাখানিগুলো দিয়ে গুঁড়ো করে নেব। তো দেখতেই পাচ্ছ মাখানিটা গুঁড়ো হয়ে গেছে। দুধটা দেখো জাল হয়ে বেশ খানিকটা ঘন হয়ে এসছে, দেখতেই পাচ্ছ অনেকটা কমে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা মাখনাটা। ভালো করে নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে দেব। পাশে যে সরগুলো লেগে আছে সেগুলোও আমি একটু এইভাবে চেঁচে দিয়ে দেব। আর ফ্লেমটা একটু এখন আমি হাই করে দিলাম। এটা আমি 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি যে চাল আর কাজু আমি পেস্ট করে রেখেছিলাম, দেখো সেইটা। এখন কিন্তু আমি ফ্লেমটা লো রেখেছি আর এর মধ্যে অনেকটা লেগে আছে, তার জন্য আমি এখানে কিন্তু এখান থেকে কিছুটা দুধ তুলে তারপরে আমি ভালো করে এর মধ্যে দিয়ে দেব।
আর এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ঘন হতে শুরু করবে। যেহেতু গোবিন্দভোগ চাল বাটা আছে, কয়েকটা কাজু বাটা আছে, ঘন হতে থাকবে এটা। তো এটা দেওয়ার পরেই কিন্তু লো ফ্লেমেই দেখো আমি হাতা দিয়ে এটাকে নাড়ছি। আমি এটাকে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, কারণ চাল বাটাটা দেওয়া হয়েছে এর মধ্যে, ওটা একটুখানি সেদ্ধ হতে হবে। 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেটা দেব, দেখো গ্রেট করে রাখা পাটালি গুড়। আমার কাছে পাটালি গুড় ফ্রিজে রাখাই থাকে, তো সেই জন্য আমি পাটালি গুড় দিচ্ছি। এখানে হাফ কাপ মতো আছে, আমি গ্রেট করে নিয়েছি সুবিধার জন্য, তাড়াতাড়ি গলে যাবে। আর তোমরা কিন্তু এখানে পাটালির বদলে চিনিও দিতে পারো, তাতেও খুব ভালো হবে। আমি চিনি দিয়েই বেশিরভাগ সময় করি, তো আজকে আমার মনে হলো পাটালি দিয়েই করব। আবার পাটালি বা চিনি দুটো মিশিয়েও করতে পারো। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কম বা বেশি কেমন দেবে। তবে এটা যেটা দিলাম এটা খুব বেশি মিষ্টিও হবে না, আবার কমও হবে না, একদম পারফেক্ট হবে। তো দেখো পাটালিটা দেওয়ার সাথে সাথেই গলে গেছে। এটাকে আমি আরও 1 মিনিট লো ফ্লেমেই এরকম রান্না করে নেব। তো দেখো 1 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে এটাকে নামিয়ে রাখবো। আর এটা ঠান্ডা হলে আমি একটুখানি ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ ঠান্ডা ঠান্ডা makhna kheer খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি গ্যাসটা অফ করে দিলাম। আর এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমি তোমাদের সার্ভ করে দেখিয়ে দেব।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।